বহরমপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বহরমপুরের শিল্পপুর এলাকা থেকে গ্রেফতার করেছে এক যুবককে অস্ত্রসহতাকে গ্রেফতার করা হয়েছে অভিযুক্তের নাম মাসুম শেখ বয়স ত্রিশ বাড়ি সাগরপাড়া এলাকায় তার থেকে তিনটি বন্দুক দশ রাউন্ড গুলি এবং ছয়টি ম্যাগাজিন উদ্ধার করা হয়েছে পুলিশ অভিযুক্তকে সাত দিনের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে বলে জানিয়েছে একটি বিশ্বস্ত ও গোপনীয় সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানা এবং এসওজি গতকাল রাত্রে সন্ধে আনুমানিক আটটা নাগাদ একটি যৌথ অভিযান চালায় এবং সেই অভিযানের মাধ্যমে এক ব্যক্তিকে তারা শিলপুকুর এলাকা থেকে গ্রেপ্তার করে সেই ব্যক্তির হেফাজত হইতে আমরা তিনটে বেআইনি পিস্তল এবং দশ রাউন্ড গুলি এবং ছটি বেআইনি ম্যাগাজিন আমরা হেফাজতে নিয়েছি ওই ব্যক্তির নাম মাসুব শেখ বয়স তিরিশ বছর বাড়ি রানীনগর থানার অন্তর্গত এটা আমরা জিজ্ঞাসাবাদে যেটা এখন পর্যন্ত জানতে পেরেছি উনি ফারাক্কা থেকে ওই আগ্নেয়াস্ত্রগুলি নিয়ে আসছিলেন এবং ওই রানীনগর থানারই কোনো একটা জায়গায় সেটি সরবরাহ করতে পারেন বলে সংবাদ পাওয়া গেছে মানে তথ্য পাওয়া গেছে এটা আমরা তদন্তে জানাচ্ছি সম্ভবত বিক্রি করার জন্যই নিয়ে যাচ্ছিল এটা ফারাক্কা থেকে আমরা ধরেছি সাধারণত আমরা পূর্বের যে কেসগুলো পেয়েছি সেগুলো মুঙ্গেরেই ওগুলো তৈরি হয় ওখান থেকেই এগুলো আসে এ ফারাক্কা থেকে ওগুলো সংগ্রহ করেছিল বলে আমরা কোর্ট পেয়েছি এ একাই ছিল টোটোতে করেও ও আসছিলো ওখান থেকে আমরা ইন্টারসেপ্ট করি সেটা আমরা তদন্ত করে দেখছি এখনো পর্যন্ত কিছু পাইনি ওকে আমরা পিসি নেব পুলিশ হেফাজতে নিয়ে সাত দিনের পুলিশ হেফাজতে আমরা প্রেয়ার করছি জিজ্ঞাসাবাদ করে আমরা দেখছি যে কোন পাস্ট হিস্ট্রি আছে না দুটো ডিফারেন্ট ম্যাটার আছে এর আগের সাথে এই কেসটার কোনো সংযোগ আছে কিনা আমরা দেখছি এখনো পর্যন্ত কোনো সংযোগ আমরা পাইনি এটা ডিস্টিংট আছে একদম এই কেসটা না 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 সেরকম কিছু আমরা পাইনি আমরা রানীনগর থানার এলাকার কোন একটা জায়গাতে উনি এটা সরবরাহ করবে বলে নিয়ে যাচ্ছিল বলে সংবাদ পেয়েছি হ্যাঁ কেরিয়ারে আপাতত জানা যাচ্ছে মানে এই অস্ত্রের কার বাড়ি বলতে পারেন একটা এর বাড়ি হচ্ছে আপনার রানীনগর থানার অন্তর্গত মাসুম শেখ সাগরপাড়া থানার অন্তর্গত বাড়ি এর বাড়ি হচ্ছে পূর্ব কাজিপাড়া সাগরপাড়া সাগরপাড়া থানার অন্তর্গত পূর্ব কাজিপাড়া হ্যাঁ ও সরবরাহ করবে রাজনীনগর থানার কোন একটা জায়গাতে এর বাজার মূল্য ছত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা বাজার মূল্য আছে পার পিস সেভেন পয়েন্ট সিক্স ফাইভ ক্যালিবারে রেগুলার আছে এটা বুলেট দশটা আছে আর ছটা ম্যাগাজিন আছে তিনটে পিস্তল আছে বেআইনি পিস্তল আছে